নজর রাখবো পরবর্তী সংবাদে। সিন্ধু চুক্তি স্থগিতের সিদ্ধান্ত এবার পুনর্বিবেচনা করুন, এমনই আর্জি জানিয়েছে এই মুহূর্তে ইসলামাবাদ। কার্যত পেহেলগাঁও হামলার পর এই সিন্ধু জলচুক্তি স্থগিতের পর এক প্রকার কোমর ভেঙে গিয়েছে পাকিস্তানে। তারই মধ্যে এবার জল নিয়ে রীতিমতো হাহাকার সৃষ্টি হয়ে গেছে। এবার ইসলামাবাদের পক্ষ থেকে পুনরায় আর্জি জানানো হয়েছে। সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করার পর থেকে ভারত সরকারকে পরপর চারবার চিঠি দিয়েছে পাকিস্তান। প্রতিবারই অবশ্য সিদ্ধান্ত পুনর্বিবেচনা করারই আর্জি জানানো হয়েছে। আজকেও একই চিঠি। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি জানতে পারছো?
হ্যাঁ শতাব্দী, দেখো, সম্প্রতি পেহেলগাঁও বৈশরণদারিতে সন্ত্রাসবাদী হামলার পরেই ভারত সরকারের তরফ থেকে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে দেওয়া হয়েছিল। তারপরেই আশঙ্কা করা গেছিল যে পাকিস্তানের 80% কৃষিকাজ যে সিন্ধু ও তার দুই উপনদী বিতস্তা চন্দ্রভাগার জলে পরিপুষ্ট, সেই কৃষিকাজ কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তারপরে প্রচন্ড পরিমাণে অর্থনৈতিক সমস্যা দেখা দেবে পাকিস্তানে। পাকিস্তান সিন্ধু জলচুক্তি স্থগিত করার পরেই এই নিয়ে কড়া প্রতিক্রিয়া দিয়েছিল। বিলাওয়াল ভুট্টো থেকে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সবাই ভারতের এই সিদ্ধান্তে তীব্র নিন্দা করেছিল। তা সত্ত্বেও ভারত কোন রকম ভাবেই পাকিস্তানের মন্তব্যে কান না দিয়ে সিন্ধু জলচুক্তি স্থগিত করেছিল। এখন বর্তমানে দেখা যাচ্ছে যে এই জলচুক্তি স্থগিত হওয়ার পরে এখনো পর্যন্ত ভারত সরকারের কাছে পাকিস্তানের জলসম্পদ মন্ত্রকের সচিব সৈয়দ আলী মুর্তজা চারবার চিঠি পাঠালো। সেই চিঠিতে জলশক্তি মন্ত্রকের কাছে পাকিস্তান আবেদন জানিয়েছে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হয়, সিন্ধু জলচুক্তি যেন আবার আগের মতোই তার ব্যবহার করতে পারে। এই ফলে পাকিস্তান ও ভারতের সম্পর্ক উন্নত হবে তিনি তারা আশ্বাস দিয়েছিল। এবং কিন্তু ভারতের তরফ থেকে তখনই পরিষ্কার বলে দেওয়া যায় যে সন্ত্রাসবাদে মদত দেওয়া বন্ধ না করলে পাকিস্তানের সঙ্গে আর তারা কোনো চুক্তি কন্টিনিউ করবে না। তার ফলে পাকিস্তান খুবই সমস্যার মুখোমুখি হয়েছিল। এখন তারা চাইছে আবার যে সিন্ধু জলচুক্তি স্থগিতের সিদ্ধান্ত ভারত যেন পুনর্বিবেচনা করে এবং ভারত যেন জল তাদের দিকেও যেতে দেয়। শতাব্দী।
একেবারেই ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ সিন্ধু জলচুক্তি বাতিল নিয়ে এবার পুনরায় পুনর্বিবেচনা করার দাবি জানিয়েছে কার্যত ইসলামাবাদ। এবং পাকিস্তান এই মুহূর্তে জল কষ্টে ভুগতে শুরু করেছে, কারণ সন্ত্রাসবাদের যেভাবে একটা সন্ত্রাসবাদ কায়েম করেছিল পাকিস্তান, তাতে করে এবার রীতিমতো ভারতের পদক্ষেপ এবং সিন্ধু জলচুক্তি নিয়ে পরপর চারবার ভারতকে চিঠি পাঠিয়েছে। এই মুহূর্তে পুনরায় চিঠি পাঠানো হয়েছে ভারত সরকারের উদ্দেশ্যে এবং সেখানে কোথাও জলকষ্ট, কোথাও বা বন্যা পরিস্থিতি, বিস্তীর্ণ এলাকায় এক প্রকার দেশবাসী শুকিয়ে মরার অবস্থা হয়েছে। অভাবনীয় সংকট থেকে বাঁচতে ফের একবার ভারতের কাছে কাকুতি মিনতি শুরু করেছে ইসলামাবাদ।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।